উনত্রিশ নম্বর পারার সূরা নূহের দশ এগারো নং বারো নং আয়াত পড়ো না। এই আয়াতের মধ্যে তো আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, তোমরা যদি ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কমপক্ষে পাঁচটি পুরস্কার দান করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, এক নাম্বার হলো তোমরা যদি বেশি বেশি পাঠ করো, ইস্তেগফার বেশি বেশি পড়ো, এক নাম্বার আমি ঘোষণা করে দিলাম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দা, তোমরা যদি গুনাহ করো, তোমাদের গুনাহগুলোকে ইস্তেগফারের বদৌলতে মাফ করার ঘোষণা করলাম। দুই নাম্বার হলো ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। ও বান্দা, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, যখন তোমরা ক্ষেত পানি ফসল তৈরি করবা, যখন আসমান থেকে বৃষ্টি বর্ষণের ব্যবস্থা করার ব্যবস্থার জন্য তোমরা দোয়া করবা, যখন তোমার বৃষ্টির প্রয়োজন হবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের টেনশনের কোনো কারণ নাই, তোমরা ফসল পানি তৈরি করো, ঠিক আছে, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবা, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেওয়ার ওয়াদা করলাম। বলেন সুবহানাল্লাহ। আমরা ক্ষেত খামার চাষ করি ঠিক, অনেক সময় বৃষ্টি হয় না, হাই হুতাশ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো বলেন অন্য অংশে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে দুনিয়াতে মানুষের বিপর্যয় অভাব অনটন কখন আসে? যখন মানুষেরা গুনাহে লিপ্ত হয়, আর গুনাহ মাফ হয় ইস্তেগফারের দ্বারা। বলেন সুবহানাল্লাহ। ইস্তেগফার বেশি বেশি পাঠ করবা, যখন আসমান থেকে বৃষ্টি বর্ষণের প্রয়োজন হবে আল্লাহ বৃষ্টি বর্ষণ দান করবেন। এই হলো দুই নাম্বার। এক নাম্বার আল্লাহ বললেন তোমাদের গুনাহকে মাফ করে দেব। দুই নাম্বার হলো আল্লাহ বলেন তোমাদেরকে আমি বৃষ্টি বর্ষণ করব, যখন বৃষ্টি প্রয়োজন হবে আমি আল্লাহ তোমাদেরকে বৃষ্টির ব্যবস্থা করে দিব। তিন নাম্বার হলো ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, ও বান্দা, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, এই ইস্তেগফারের বদৌলতে আমি আল্লাহ তোমাদের সচ্ছলতা বৃদ্ধি করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ধন সম্পদ আল্লাহ দান করবেন। এই ইস্তেগফারের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ দেওয়ার ওয়াদা করলেন। এই ধন সম্পদের জন্য আমরা কত পেরেশান, বড়লোক হইতে সবাই চায়, কিন্তু বন্ধুরে ইয়াকিনের সাথে, আমলের সাথে, ইখলাসের সাথে, রুহানিয়াতের সাথে আমরা যদি আল্লাহর কাছে তওবা করি, ইস্তেগফার পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়াতে বড়লোক হতে চাও, তোমাদের সচ্ছলতা হোক তোমরা চাও, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদের সচ্ছলতা বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। পড়ুন আমার সাথে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদের সন্তান দেওয়ার ওয়াদা করলাম। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, ও বান্দারে, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো তাহলে আল্লাহ তাআলা সন্তান দেওয়ার ওয়াদা করলেন। এই সন্তানের জন্য আমরা কতই না চেষ্টা করি। অনেক মানুষ এমন আছে, মা বোনেরা এমন রয়েছে যাদের সন্তানাদি হয় না, আবার এমন মাও আছে অনেক মেয়ে হয়েছে কিন্তু ছেলে সন্তান নাই, আবার অনেকের ছেলে সন্তান রয়েছে কিন্তু মেয়ে সন্তান নাই। তোমাদের যদি ছেলে সন্তানের প্রয়োজন হয় বা মেয়ে সন্তানের প্রয়োজন হয়, অথবা সন্তান যদি না থাকে, সন্তানের জন্য যদি তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, ইস্তেগফারের বদৌলতে কোনো পীরের কাছে যেতে হবে না, দোয়া কবজের কোনো প্রয়োজন হবে না। আজকের মাহফিল থেকে আমরা এই আমলটা শিক্ষা করে নিই। একটি আমল যদি আমরা শিখতে পারি, আমি মনে করব ইনশাআল্লাহ আজকের মাহফিল আমাদের জন্য সফল হবে। বলেন সুবহানাল্লাহ। কোন পীরের কাছে যেতে হবে না, দোয়া কবজের কোনো প্রয়োজন হবে না, তেল পড়া পানি পড়ার কোনো প্রয়োজন হবে না। আল্লাহ বলে দেয়, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদের সন্তান দেওয়ার ওয়াদা করলাম।
চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান দেওয়ার ওয়াদা করলাম। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। জোরে বলেন আল্লাহু আকবার। আবারও তেলাওয়াত করছি, আপনারা জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবেন তো ইনশাআল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সকলে একটি স্লোগান দেন তো আমার সাথে, পারেন কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শক্তি নাই, এই শক্তি নিয়ে মুসলমান বাঁচে থাকলে হবে? মুসলমানদের শক্তি এমন হতে হবে যে নারায়ে তাকবীর ধ্বনির কারণে কাফের মুশরিকরা, ইহুদি খ্রিস্টানরা এখনো বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। ওয়াজ মাহফিল যেখানে নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও দুনিয়ার বান্দারা, ইস্তেগফারের বদৌলতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সন্তান দেওয়ার ওয়াদা করলাম। পাঁচ নম্বর হলো, যদি আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি করা জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই ইস্তেগফারের বদৌলতে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করলাম। বলেন সুবহানাল্লাহ। আমার সাথে পড়েন একবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা সর্বদা এই ইস্তেগফার পাঠ করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
ইস্তেগফারের ফজিলত হলো অনেক বেশি।